আজ আমরা আলোচনা করব বাচ্চাদের চোখের সমস্যা নিয়ে, কি কি সাইন্স অ্যান্ড সিমটমস থাকতে পারলে আমার বাচ্চার যে আমি সন্দেহ করব যে চোখে কোনো সমস্যা হয়েছে, আগে সেগুলো জানতে হবে, তারপরে তার প্রতিকার কী কীভাবে করা যায় সেইগুলো জানতে হবে। তো আজকালকার বাচ্চাদের মধ্যে দেখা গেছে যে অনেক সময়ই বাচ্চাদের মধ্যে মোবাইল ফোন ইউজ করার ইয়েটা অনেক বেশি। অনেক বাচ্চার মা বাবা আসেন যারা হয়তো স্কুল থেকে কমপ্লেন করেছে যে বাচ্চা বোর্ড থেকে ভালো করে কপি করতে পারছে না। অনেক সময় পেছনের বেঞ্চে বসলে সে বাড়িতে খাতাতে যেগুলো কপি করে আনছে সেগুলো ভুলভাল কপি করে আনছে, বা টিচাররা বলছে যে যারা ভালো করে দেখতে পাচ্ছে না বাচ্চা সামনের দিকে উঠে চলে আসছে কেন, পেছনের বেঞ্চে বসলে সে ভালো করে বুঝতে পারছে না। বা আপনিও বাড়িতে দেখতে পারবেন যে হোমওয়ার্কে যেগুলো দেয়া হয়েছে সেগুলো হয়তো ভুলভাল কপি করে এসছে। এটা একটা যেমন ইয়ে যেটা চোখে পড়বে। প্লাস হচ্ছে বাচ্চাকে হয়তো আপনি টিভি দেখার সময় লক্ষ্য করছেন বাচ্চা যেখানে বসার কথা সেখানে না বসে এগিয়ে গিয়ে টিভি দেখছে, বা হচ্ছে কিছু দেখার জন্য দূরে কিছু দেখতে গেলে সে চোখ দুটোকে খুব করে কুঁচকে গিয়ে একদম ইয়ে করে দেখার চেষ্টা করছে। আবার হচ্ছে অনেকের বাচ্চা যেটা দেখা যায় যে চোখটা অল্প অল্প হয়তো টেরা ভাব লক্ষ্য করছেন, তো সেইগুলো হচ্ছে একটা সাইন যে বাচ্চার চোখে কোনো ধরনের সমস্যা তৈরি হয়েছে। আমাদের সমাজে অনেক সময় টেরা ভাবকে ছোট বয়সে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু অনেক সময় এখানে দেখা যায় যে বাচ্চার হয়তো দুটো চোখে পাওয়ার আছে, বা হচ্ছে একটা চোখে অনেক বেশি পাওয়ার আছে, একটা চোখে কম পাওয়ার আছে, যার ফলে যে চোখটা বেশি পাওয়ার আছে সেই চোখটা কম দেখতে দেখতে টেরা হয়ে যাচ্ছে। তো টেরাও যদি বাচ্চা হয় কখনো মনে হয়, তো তাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে চেক আপ করাতে হবে। আরেকটা জিনিস যেটা হচ্ছে, অনেক সময় বাচ্চারা খুব বেশি মোবাইল দেখে। মোবাইল অনেক সময় দেখলে, বেশিক্ষণ ধরে দেখলে বিশেষ করে দেখা গেছে যে বাচ্চাদের চোখের সমস্যা তৈরি হচ্ছে, তাদেরকে মাইনাস পাওয়ার আসছে। অনেক বাচ্চা প্রলংড পিরিয়ড, মানে ধরুন দিনে 6-8 ঘন্টা হচ্ছে সে শুধু মোবাইল দেখে, অন্য কোনো এন্টারটেনমেন্ট তার কাছে নেই, বা বাচ্চা বাইরে গিয়ে খেলতে চায় না, সে এত বেশি মোবাইলের জগতে আচ্ছন্ন হয়ে রয়েছে সে সারাদিন মোবাইল ধরে দেখছে। বা অনেক সময় বাবা মা বা বাড়ির অন্যান্য যারা আছেন বাচ্চাকে শান্ত রাখার জন্য হচ্ছে হাতে মোবাইল ধরিয়ে দেন। তো এই সময় দেখা গেছে যে বাচ্চারা অনেক সময় চোখ টেরা হয়ে যাচ্ছে, চোখগুলো নাকের দিকে অনেক সময় ঢুকে আসে। তো এইগুলো হচ্ছে সাইন্স অ্যান্ড সিমটমস যে আপনার বাচ্চার চোখের সমস্যা তৈরি হচ্ছে এবং আপনাকে তখন আর্জেন্টলি তাকে নিয়ে যেতে হবে কোনো চক্ষু বিশারদের কাছে, পার্টিকুলারলি যারা বাচ্চাদের চোখের সমস্যা দেখেন এরম কারোর কাছে নিয়ে গেলে আরও ভালো হয়, এবং তারা যেভাবে দেখবেন সেইভাবে তারপরে ফার্দার ট্রিটমেন্ট আপনাকে বলে দেওয়া হবে এবং সেগুলো ফলো করতে হবে। অনেক সময় দেখা গেছে যে বাচ্চাকে পরীক্ষা করে দেখা যায় চোখে পাওয়ার এসছে, এবং বাচ্চা হিসেবে অনেক বাবা মার মধ্যে একটা ভয় থাকে যে আমার বাচ্চা কি চশমা পরতে পারবে, বা এটা কি আজকে পড়ালে তাকে সারা জীবন পরে যেতে হবে। তো যেটা বুঝতে হবে সেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট থিং হচ্ছে বাচ্চা চশমা পরে ভালো দেখতে পাচ্ছে কি পাচ্ছে না। যদি বাচ্চা চশমা পরে ভালো দেখতে পায় সেই ক্ষেত্রে চশমা তাকে পরতে হবে, পরে সেটা কন্টিনিউ হবে কি হবে না সেটা অনেক পরের ব্যাপার। যদি দরকার হয় বাচ্চাকে কোনো সময় চশমা ফ্রি করতে হয়, আজকের যুগে অনেক ধরনের রিফ্র্যাক্টিভ সার্জিক্যাল অপশনস তৈরি হয়েছে যেগুলো 18 বছর বা 20 বছর বয়সের পর অ্যাভেল করা যেতে পারে এবং তারপরে সে চশমা ফ্রি হতে পারে। কিন্তু ছোট বয়সে বাচ্চার চশমা পরাটাই বেশি জরুরি এবং চশমা পরে তার দৃষ্টি যাতে উন্নতি হয় সেইটা বেশি জরুরি। তার কারণ হচ্ছে দৃষ্টি যদি উন্নতি না হয় তাহলে কিন্তু সে সারা জীবন পরে চশমা পড়ুক আর না পড়ুক দৃষ্টিটা কম থেকে যাওয়ার রিস্ক অনেক বেশি। তো বাচ্চা বয়সে চশমা যদি লাগে তাকে চশমা দিতে হবে এবং দরকার পড়লে অনেক সময় অনেকে যদি অনেক বেশি পাওয়ার থাকে তাদের চোখগুলো লেজি I হয়ে যায় বা অলস চোখ হয়ে যায় এবং দরকার পড়লে তাকে অলস চোখের ট্রিটমেন্টও করতে হবে। এবং এইগুলো যত ছোট বয়সে করা যায় তত ভিশন ইমপ্রুভ করার চান্সটা অনেক বেশি এবং সেই ভিশন সারা জীবন মেনটেন করার চান্সটা কিন্তু অনেক বেশি। আর ওষুধ যদি কিছু লাগে সেটা যিনি চক্ষু বিশারদ তিনি দেখে বলে দেবেন, সেই অনুযায়ী যেভাবে আপনাকে বলা হবে সেইভাবে সেই কদিন আপনাকে ওষুধ লাগাতে হতে পারে। বাবা মাদের উদ্দেশ্যে এটা নিয়ে একটাই বলার আছে যে আপনার বাচ্চার যদি চশমা থাকে নির্দ্বিধায় তাকে চশমা পরান। বাবা মাদের মনে আশঙ্কা থাকে যে বাচ্চা চশমা পরবে না, কিন্তু এটা একটা ভুল ধারণা। তার কারণটা হচ্ছে বাচ্চা যখন চশমাটা পরে বুঝতে পারে যে এই জিনিসটা পরলে আমি ওই দূরের জিনিসটা অনেক ভালো দেখতে পাই আর চশমাটা না পরলে দেখতে পাই না, তখন কিন্তু সে নিজে নিজে ওই জিনিসটা অ্যাডাপ্ট করে নেয়। প্রথম প্রথম হ্যাঁ হয়তো বাবা মাকে একটু কষ্ট করে বাচ্চাকে চশমাটা পরাতে করতে হবে, চশমা একটু ভাঙবে, হয়তো বারবার চশমা বানাতে হবে, কিন্তু আলটিমেটলি সে যখন বুঝতে পারবে যে না চশমাটা পরেই আমি ভালো দেখি, না পরলে আমি ভালো দেখতে পাই না, তখন কিন্তু সে নিজে নিজে পরে নেবে। আমার বাচ্চাকে এই ছোটো বয়স থেকে চশমা পরতে হবে এই ভয়টা না পেয়ে বরং বাচ্চা যাতে সারা জীবন দৃষ্টিটা ভালো থাকে সেই জন্য বাচ্চাকে চশমা পরানোটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। প্রথমেই আমি বলেছি যে মোবাইল ফোন এ আসক্তি আমাদের অনেক বেশি, সকলেরই বেশি, সেটা শুধু বাচ্চাদের ক্ষেত্রে নয় বড়দের ক্ষেত্রে। এবং বাচ্চারা আমাদেরকে দেখেই শেখে, আমরাই প্রথম মোবাইলটা তাদের হাতে তুলে দিই, সে তাকে খাওয়ানোর জন্যই হোক বা তাকে ভোলানোর জন্যই হোক। তো বাচ্চার সামনে মোবাইল ফোনটা যতটা কম ইউজ করা যায় ততটাই বেটার, তাতে বাচ্চাও আপনার সাথে সময় কাটাতে পারে এবং তার মোবাইলে আসক্তিটাও কম হয়। এবং মোবাইল যেটা হয় বেশি দেখে দেখে দেখা যাচ্ছে আজকের যুগে মাইনাস পাওয়ার বা myopia হওয়াটা প্রচণ্ড বেড়ে গেছে। তো সেইটাকে কন্ট্রোল করতে গেলে কিন্তু এই সারাক্ষণ মোবাইল বা ট্যাবে গেম খেলা, মোবাইল বা ট্যাবে কিছু না কিছু একটা করা, এই জিনিসগুলো থেকে বাচ্চাকে দূরে রাখতে হবে। যার অ্যাডিকশান তৈরি হয়েছে তার অ্যাডিকশানটা বন্ধ করতে হবে, যার অ্যাডিকশান তৈরি হয়নি তাকে মোবাইলটা যতটা সম্ভব কম দেয়া যায়। সব সিচুয়েশান হয়তো অ্যাভয়েড করা যাবে না মোবাইল দেওয়াটা, কিন্তু যতটা সম্ভব কম দেয়া যায় সেটা আপনাদেরকেই করতে হবে। কেন বাচ্চা মা বাবার কাছেই থাকে বা বাড়ির লোকের কাছেই বেশিরভাগ সময় থাকে। আরেকটা জিনিস যেটা দেখা গেছে এখন অনেক স্কুলেতে বা অনেক প্রাইভেট টিউটররা যেটা করেন হচ্ছে হোয়াটসঅ্যাপে হোমওয়ার্ক পাঠানো হয়। তো আমি মনে করি যেখানে কোভিড চলে গেছে, যেখানে আমরা সব কিছু ফিজিক্যালি ইন্টারাক্ট করেই করছি, এই ধরনের জিনিসগুলো যতটা কম করা যায় ততটাই বাচ্চাদের পক্ষে ভালো। কেন বাচ্চা মোবাইল দেখছে, মোবাইল দেখার ফাঁকে ফাঁকে, পড়াশোনার ফাঁকে ফাঁকে সে এন্টারটেনমেন্টও চাইছে, গেম খেলছে বা এরকম সব গান শুনছে, দেখছে মোবাইল, সেটা যতটা কম করা যায়। বাচ্চাকে স্ক্রিন টাইম কম রাখাই ভালো। স্ক্রিন দেওয়ার ক্ষেত্রে টিভি বা কিছু দরকার পড়লে হচ্ছে ল্যাপটপ বা ডেস্কটপে ইউজ করাটা অনেক সেফার। যত দূরত্বে থাকবে এবং যত বড় স্ক্রিন হবে তত বাচ্চার চোখের জন্য সেটা সেফ। আর অন্ধকার ঘর বা ডিম লাইটে বসে পড়াশোনা করা বা যে কোনো ধরনের টিভি বা স্ক্রিন দেখা, সেটা কিন্তু চোখের পক্ষে ক্ষতিকর। পর্যাপ্ত পরিমাণ লাইটেই সবসময় বসে হয় পড়াশোনা করতে হবে, নয় হচ্ছে স্ক্রিন দেখতে হবে। এবং সেই ক্ষেত্রে যত বড় স্ক্রিন হবে তত বেটার। মোবাইল আর ট্যাবটা অ্যাভয়েড করাটাই বেটার।